নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জেনে নিই আজকের খবর। রোজ সকালে পেট পরিষ্কার না হলে যেমন অস্বস্তি হয়, তেমনি সারাটা দিনই মাটি হয়ে যায়। তাই আজকে নিয়ে এলাম এমন এক সহজ টিপস যা আপনি প্রতিদিনের রুটিনেই ব্যবহার করতে পারেন। শুধু আটা মাখার সময় এই তিনটে জিনিস মেশালেই হজম শক্তি বাড়বে, পেট থাকবে হালকা, আর সকালে পেট পরিষ্কার হবে ঝটপট। চলুন দেখে নিই সেই তিনটি উপকরণ। ১. কালো জিরে। ১ চিমটে কালো জিরে আটা মাখার সময় মিশিয়ে নিন। এর অ্যান্টিঅক্সিডেন্ট আর হজম শক্তি বাড়ানোর গুণ পেটের গ্যাস, বদহজম দূর করতে দারুণ কাজ করে। ২. মেথি গুঁড়ো। হজমের সমস্যা থাকলে মেথি এক অসাধারণ উপায়। আটা মাখার সময় ১ চা চামচ মেথি গুঁড়ো মিশিয়ে দিন। মেথি গ্যাস, অ্যাসিডিটি কমাতে আর পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ৩. জোয়ান। ১ চিমটে জোয়ান গুঁড়ো মিশিয়ে দিন আটায়। এর উপাদানটাই হজম শক্তি বাড়ানোর পাশাপাশি পেটের ভারী ভাব, পেট ফুলে যাওয়া ইত্যাদি দূর করতে দারুণ কার্যকর। এই তিনটে উপকরণ একসঙ্গে আটা মাখার সময় মিশিয়ে নিন।